নমস্কার বন্ধুরা, আপনাদের নতুন একটা ভিডিওতে আবার স্বাগত জানাই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, একটুও বাদ দেবে না। আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আমার সাথে কোন ম্যাম আছে? আমার সাথে কোন ম্যাম আছে? ম্যামের নাম কি?
দেবলীনা রায়।
দেবলীনা রায়। দেবলীনা, কি হবে আজকে?
Face save.
সাবাস, ফেস শেভ করবে।
হুম।
এই ফেস শেভ করলে এক শ্রেণীর লোকের চিন্তা ভাবনা ফেসের উপরে যত হেয়ার আছে সব নাকি বেশি উঠে যায়।
হুম, কি বলে?
এক শ্রেণীর লোকের চিন্তা ভাবনা যে ফেস শেভ করলে ফেসের উপরে যত হেয়ার আছে সব নাকি বেশি উঠে যায়।
হুম। হুম।
এটা কি ঠিক না ভুল?
না, আমি এই প্রথম করব, দেখি করে।
আচ্ছা, এই প্রথম করবে। শোনো, ফেস শেভ করলে ফেসে যত হেয়ার আছে সেই হেয়ারগুলো, আনওয়ান্টেড হেয়ারগুলো রিমুভ হয়ে যায়। তো এতে কোনো ক্ষতি হয় না, মুখটা উজ্জ্বলতা বেড়ে যায়, ঠিক আছে? আর এটা আমি ম্যাক্সিমাম মানুষকেই এই কাজটা করে দিয়েছি এবং অনেকেই আসে এই কাজটা করানোর জন্য। বেশ, এবার এটা একটু গুঁজে নাও। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, বেশ।
এরকম একটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সর্বপ্রথম করব ডিট্যান। আমাকে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। সর্বপ্রথম কাজ করব ডিট্যান প্যাক। ডিট্যান প্যাক কাজ করব। তো তার জন্য ফেসে যত হেয়ার আছে হেয়ারটাকে আমি আগে রিমুভ করে নেবো, তারপর আমি দেখাচ্ছি ডিট্যান প্যাকটা, ঠিক আছে? তো সেটা লাইভেও দেখাতে পারি বা ভিডিও করতে পারি। ইচ্ছা আছে লাইভেই কিছু করানোর জন্য, কারণ বুঝতেই পারছেন আমার খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়াতে হবে, তো যার জন্য আমি এখন প্রত্যেক দিনই সময়ও পাই না, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি সুন্দর করে একটা ভেজা টিস্যু নিয়ে ম্যামের ফেসটাকে একটু মুছে নেব, তারপরে আমি ফেস শেভ করছি। আপনারা দেখতে থাকুন। আর ফেসে যত হেয়ার আছে আনওয়ান্টেড হেয়ার, তো সেগুলোকে আমি সুন্দর করে রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে দেওয়ার পরে আমি ডিট্যান প্যাক করব, ঠিক আছে? আর ডিট্যান প্যাক করার পরে আপনাদের দেখাচ্ছি, আপনারা একবার ভালো করে ম্যাডামের ফেসটা দেখে নিন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ম্যাম এই ফার্স্ট টাইম ফেস শেভ করছে, কারণ প্রচুর ম্যাম আমার কাছে এসে কী করে গেছে, বর্ষা ম্যাম, পুচু ম্যাম, তারপরে Mallika ma'am, Jaya ma'am, Rina ma'am, Kajal ma'am, ঠিক আছে? এরকম বহুত আছে, বহুত, আমি নাম বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো সর্বপ্রথম আমি, আপনারা রিকোয়েস্ট করেছিলেন, দেখতেই পাচ্ছেন কি লেখা আছে, তো এটা দিয়ে আমি সুন্দর করে, একদম সুন্দর করে আনওয়ান্টেড যে হেয়ারগুলো আছে সেগুলোকে আমি রিমুভ করে নেব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ওকে? তো আমি আগে ক্রিমটাকে অ্যাপ্লাই করে নিই। আর এটা হবে ফুল ফেস save, ফুল পুরো ফেস save হবে ফুল, ঠিক আছে? আপনারা দেখতেই থাকুন, একটুও বাদ দেবেন না। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন ফুল ফেস save. এই ম্যাম রিটার্ন করতে হবে না, এই ফেস save করলেই একদম পুরো মুখটা একদম উজ্জ্বলতা হয়ে যাবে। তো যাই হোক, তবুও ম্যাম যেহেতু বলেছে মুখটা সুন্দর করে কিছু করে দিতে, তো তাই আমি সুন্দর করে কিছু কাজ করব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন থাকলে ভিডিওটা এই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন
কে?
মা
চোখটা তো খুলতে পারবো না,
ধরো,
চোখ খুলতে পারবো না, চোখ জ্বলবে না।
হ্যাঁ ধরো,
হ্যালো, হ্যাঁ আমি সুমনদার দোকানে এসেছি, চোখের ভেতর ঢুকে আছে।
তাকাবে না, চোখ তাকাবে না, চোখে গেলে জ্বলবে। হ্যাঁ কি বলছে মা, কি বলছে যেতে?
বলো ওই ট্রেন ঢুকবে।
তো কি করবো এখন তো ক্রিম লাগিয়ে দিয়েছি, এখন তো আর কিছু করার নয়।
করো করো, কি করা যাবে?
হ্যাঁ আচ্ছা বেশ। তো ম্যামের মা ফোন করেছিল ম্যামকে যাওয়ার জন্য। যাই হোক, এখন যেহেতু আমি ক্রিম অ্যাপ্লাই করে দিয়েছি, এখানে তার কিছু করা যাবে না, এর জন্য আমি আগে কাজটা কমপ্লিট করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন চোখে গেলে চোখটা জ্বলবে, তুমি চুপচাপ বসে থাকো, কোনো অসুবিধা নেই। তো অডিয়েন্স চলো আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আমাদের ফেসের উপরে কতটা হেয়ার থাকে সেটাও আপনারা দেখবেন, ঠিক আছে? আপনারা দেখছেন SH hair cut. ওকে, যত দেখি এবার পাপা কি করব, তুমি ঘুরে আসবে, কাজ মিটিয়ে আসবে, আমি মুছে দেবো।
হুম,
হ্যাঁ কাজ মিটিয়ে আসো, না হলে বকাবকি করবে। ওকে কি আগে ঘুরে আসো, ফেস শেপটা পরে করছি, এখানে আমি বন্ধ করে দিচ্ছি।
ইয়ে করলা না,
না মুছে নাও, চোখটা মুছে নাও, আমার মাইক্রোফোনটা দাও, আমি এখানেই আবার শুরু করবো, অসুবিধা নেই। তো চলো শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমি ক্রিম দিয়ে নিয়েছি। তো ক্রিমটা দিয়ে একটুখানি আবার একটু ফেসটাকে সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি। আর মাঝখানে বন্ধ করা হয়েছিল, ম্যামের একটু ফোন এসেছিলো, তাই ম্যাম এক জায়গায় গেছিলো, কাজটা মিটিয়ে আসলো, তারপরে এই চালু করলাম। ওকে, তো দেখতে থাকুন, ম্যাম প্রথমবার আনওয়ান্টেড হেয়ার রিমুভ করছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা দেখছেন SH hair cut, তো দেখতেই পারছেন।
এই সাইডটা দিয়ে পুরো উড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রেজার, ঠিক আছে, তো চলুন, আনওয়ান্টেড হেয়ার আমি রিমুভ করে দিচ্ছি। এটা খুব ভালো জিনিস, ঠিক আছে। এটা এক শ্রেণীর লোক ভাবে যে এটা করলে মনে হয় হেয়ার আরও বেশি ওঠে, কিন্তু আমি বলবো একটুও হেয়ার বেশি ওঠে না। এটা হেয়ার বেশি উঠলে যারা যারা এই হেয়ার রিমুভ করে তারা কিন্তু কেউ আর করতো না, ঠিক আছে। তো এটা খুব ভালো জিনিস, দেখতেই পারছেন। আমি পুরো ফুল ফেস শেভ করে দেবো, আপনারা রিকোয়েস্ট করেছিলেন। আর ম্যামের এই প্রথমবার হেয়ার রিমুভ হচ্ছে, ফেস হেয়ার রিমুভ। তো দেখতেই পাচ্ছেন, আপনারা অনেক দিন ধরেই রিকোয়েস্ট করেছিলেন যে নিউ ক্লায়েন্টের ফেস শেভ দেখাও, তো নিউ ক্লায়েন্টেরই আমি ফেস শেভ দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন নতুন এবং ফার্স্ট টাইম, ঠিক আছে। ফেস শেভ করুন আর স্কিন গ্লো করুন, ঠিক আছে। আনওয়ান্টেড হেয়ার যত আছে এই ফেসের উপরে সেই হেয়ারগুলোকে তুলে দিলে কোনো অসুবিধা নেই। আর এটা কিন্তু সবাই এখন প্রচুর পরিমাণে করছে, কারণ এটা কিন্তু এখন ট্রেন্ড, এটা এখন সবাই করছে, ঠিক আছে। আর এটা করা খারাপ নয়। এটা করলে মুখের পুরো ফেসে যত ছোট ছোট যে আনওয়ান্টেড হেয়ারগুলো আছে সেগুলো সব রিমুভ হয়ে যাচ্ছে, আর মুখটা আরও বেটার লাগছে। আর এই ম্যামের এর উপরে ডিট্যান হবে, ডিট্যান প্যাকটা, তো সেটা আমি লাইভে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন আনওয়ান্টেড হেয়ারগুলো সব আমি সুন্দর করে রিমুভ করে দিচ্ছি, ডেড সেল এগুলো, ঠিক আছে। সাথে আমি হালকা ভুরুটা যে উঠেছে সেটা একটু সেট করে দিলাম, আই ভুরুটা। আর ম্যাম I ভুরু থ্রেডিংয়ে করে না, এই সুতোতে করে না, রেজারের সাহায্যেই ভুরুটা সেট করে। এটা দুর্গাপুজোর সময় করা হয়েছিল, হালকা উঠেছে, সেটা আমি save করে দিলাম। তো দেখতেই পারলেন। এবার আমি আপনাদের ক্যামেরার সামনে দেখাচ্ছি, আপনারা দেখুন একবার ম্যামের ফেসের উপর কেমন এই যে হেয়ারগুলো দেখতেই পাচ্ছেন, এই যে এই হেয়ারগুলো ছিল, তো আর মুখটা কতটা গ্লো হয়ে গেছে সেটা আপনারা নিজেরাই দেখে বুঝতেই পারছেন, ঠিক আছে। কতটা গ্লো হয়ে গেছে সেটা দেখেই বুঝতে পারছেন। এবার আমি ভেজা একটা টিস্যু দিয়ে সুন্দর করে ম্যাডামের ফেসটাকে পরিষ্কার করে দেবো।
তো যেহেতু আমি এখন ডিটেন করব, তো তার জন্য আমি এখন মুখে আর কোনো ময়শ্চারাইজার ক্রিম টিরিম কিছু দেবো না। এবার আমি সুন্দর করে মুখটাকে মুছবো, মোছার পরে ম্যাডামকে একবার দেখাবো, দেখিয়ে তারপর আমি ডিটেন প্যাকটা চালু করব। তো দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা ফেসিয়াল করবেন আর যাই করবেন, কিন্তু এইভাবে ফেসের হেয়ারগুলো রিমুভ করে তারপরে করবেন। এটা ওয়াক্স করতে পারেন, ওয়াক্সের দ্বারাও করা যায়। তো চলুন একবার আমি ম্যামকে দেখিয়ে নেবো। বলো
হুম।
কেমন লাগছে,
পরিষ্কার লাগছে আর কিছু।
একটু জোরে বলো।
পরিষ্কার লাগছে আর কিছু।
পরিষ্কার লাগছে?
হুম।
স্কিনটা একবার ধরে দেখো,
হুম, সফট আছে।
সফট হয়েছে তো? হ্যাপি তো? তো অডিয়েন্স দেখতেই পারলেন। তো চলুন এবার আমি ডিটেনটা করে দেখাচ্ছি। তো বাকি ডিটেনের কাজটা আমি কমিউনিটিতে পোস্ট করবো। আর এখন আমি লাইভ শুরু করছি। লাইভটা যারা যারা দেখেননি তারা অতি অবশ্যই গিয়ে দেখে নেবেন, ঠিক আছে? Tata, bye bye.